Chamet অ্যাপে অ্যাকাউন্ট খুলে কাজ করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। কীভাবে Chamet অ্যাপে অ্যাকাউন্ট খুলবেন এমনকি কাজ করার মাধ্যমে ইনকাম করবেন, চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আজকে যে টপিকের ভিডিও দেখছেন সেই ভিডিও টাইটেল এখানে লক্ষ্য করবেন, মোর নামে একটা অপশন দেওয়া রয়েছে, অবশ্যই মোর অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে দেখতে পাচ্ছেন Account Create Link নামে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, মূলত এই লিঙ্কে ক্লিক করে দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। যারা মূলত ফেসবুক বা টিকটক থেকে ভিডিও দেখছেন তার অবশ্যই আমাকে মেসেজ দেবেন, সেক্ষেত্রে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো। অথবা ইউটিউবে যাওয়ার পর আমার ইউটিউব চ্যানেল নাম লিখে সার্চ করে দেবেন, সেক্ষেত্রে এখান থেকে লিঙ্কটা পেয়ে যাবেন, অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেবেন। এমনকি আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন অথবা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এখান থেকে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। আর নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনার নাম্বারটা আগে থেকে হোয়াটসঅ্যাপ খোলা রাখবেন। তো সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য এখান থেকে নাম্বার উপর ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করুন প্লাস এইট এইট জিরো দেওয়া রয়েছে। এবার জিরো বাদে আপনার বাকি মোবাইল নাম্বার লিখে দেবেন। আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটা লিখে দিলাম। এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে একটা স্লাইড আসবে। এবার এই স্লাইডটা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে দুটো ছবি দেওয়া রয়েছে। মূলত প্রথম ছবিটা ভালোভাবে বসবে, শুধু আমি এখান থেকে টেনে পজিশন মতো রেখে দিচ্ছি, যেটা বসবে একইভাবে বসিয়ে দেবেন। এমনকি আপনার নাম্বারটিতে এক মিনিটের মধ্যে ভেরিফিকেশন কোড যাবে। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কোডটা চলে গেছে, আমি দেখে আসি। এমনকি আপনার কোডটা আপনারা দেখে নেবেন অথবা এখান থেকে কপি করে নেবেন। আপনাদেরকে কল করার মাধ্যমে কিংবা এস এম এসের মাধ্যমে কোডটা দিতে পারে। অবশ্যই এখান থেকে কোডটা লিখে দেওয়ার পর লক্ষ্য করুন রেজিস্টার নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। এমনকি পরবর্তী পেজ এরকম চলে আসবে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এবার সরাসরি আপনাকে প্লে স্টোরে চলে আসবে। এবার এইখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। আমি যেভাবে দেখালাম সেভাবে আপনি ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, অথবা এখান থেকে মোর অপশনে ক্লিক করলে ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেটা লগ ইন করতে হবে। যদি জিমেল দিয়ে খুলে থাকেন তবে সেক্ষেত্রে জিমেলের উপর ক্লিক করে লগ ইন করে নেবেন। যেহেতু আমি নাম্বার দিয়ে খুলেছি সেহেতু আমি কিন্তু ফোন অপশনে ক্লিক করে দিই। এমনকি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিলেক্ট হওয়া রয়েছে, এমনকি প্লাস এইট এইট জিরো দেওয়া রয়েছে। এবার জিরো বাদে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি লিখে দেবেন। নাম্বারটি লিখে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এক মিনিটের মধ্যে আবার কোড যাবে। দেখতে পাচ্ছেন কোডটা চলে এসেছে হোয়াটসঅ্যাপে, আমি দেখে আসি। একইভাবে কোডটা আপনারা দেখে নিয়ে সেখানে চলে যাবেন। এমনকি কোডটা দিয়ে দিবেন। কোডটা লিখে দেওয়ার পর পরবর্তী অপশন এরকম চলে আসবে। এবার এখান থেকে ফিমেল সিলেক্ট করে দেবেন, এমনকি কনফার্ম করে দেবেন। এরপর এখান থেকে ভাষা ইংলিশ সিলেক্ট হওয়া রয়েছে, নিচের দিকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। সেক্ষেত্রে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, কোনো এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার মাই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এরপর এই অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার একটা ছবি আপলোড করে দেবেন। এমনকি নিকনেম অপশনে ক্লিক করে দিয়ে এই অ্যাপে ব্যবহার করেন এরকম টাইপের নিকনেম দিয়ে দিবেন। আপনার নাম দিতে পারেন, পাশাপাশি কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার কাজটা হবে আপনার অ্যাকাউন্টে বিন জমানো। আপনি যত বিন জমাতে পারবেন তত কিন্তু ইনকাম করতে পারবেন। মূলত আপনার অ্যাকাউন্টের বিনের পরিমাণ বাড়ানোর জন্য আপনার কাজটা হবে কল রিসিভ করা।
যখন আপনি অ্যাপটিতে প্রবেশ করবেন সেক্ষেত্রে লক্ষ্য করবেন অন্যরা আপনাকে কল করছে, দেখতে পাচ্ছেন র্যান্ডম কল। এখান থেকে যদি আপনি কলটা রিসিভ করেন, এমনকি এক মিনিট কল ধরে রাখতে পারেন, অর্থাৎ কলটা মতো রিসিভ করে এক মিনিট রাখতে হবে, সেক্ষেত্রে আপনি বারোশো বিন পেয়ে যাবেন। রিসিভ করার জন্য কিন্তু সবুজ অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে কলটা রিসিভ করা হয়ে যাবে। এমনকি ভিডিও কলে যেমনভাবে কথা বলেন সেরকম প্লে হয়ে যাবে। যখনই কলটা এক মিনিট রিসিভ করা হয়ে যাবে, এমনকি আপনার কলে থাকবেন, এক মিনিট শেষে লক্ষ্য করবেন আপনার অ্যাকাউন্টে বারোশো বিন জমা হয়ে যাবে। কিন্তু যদি কোনো কারণে আপনার এক মিনিট আগে ধরুন ত্রিশ সেকেন্ড আপনার কলটা কেটে দিয়েছেন কিংবা সে কেটে দিয়েছে, সেক্ষেত্রে আপনার ছয়শো বিন পেয়ে যাবেন। মূলত কলটা রিসিভ করার মাধ্যমে তাকে যদি সম্পূর্ণ এক মিনিট কলে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ বিন পেয়ে যাবেন, কিংবা অর্ধেক রাখতে পারলে অর্ধেক বিন পেয়ে যাবেন। বেশিরভাগ সময় দেখা যায় বিদেশি লোক আপনাকে কল করবে, অবশ্যই আপনারা কলটা রিসিভ করবেন, মন চাইলে কথা বলতে পারেন, আর কথা না বললে সমস্যা নেই, যে কোনোভাবে তাকে এক মিনিট কলে রাখার চেষ্টা করবেন। এভাবে প্রত্যেক এক মিনিট দু মিনিট পর পর অ্যাপে প্রবেশ করলে লক্ষ্য করবেন কল চলে আসছে, যার মাধ্যমে আপনার অ্যাকাউন্টের বিনসের পরিমাণ বাড়তে পারবেন। এছাড়া যখন কলের পরিমাণ কম আসবে বা কল আসবে না, সে অবস্থায় কী করবেন, তখন আপনার লাইভে যেতে হবে। এর জন্য এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দেবেন, এমনকি পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লাইভ নামে একটা অপশন, পাশে আপনারা র্যান্ডম চ্যাট অপশন পেতে পারেন, আপনারা সেখানে ক্লিক করতে পারেন। লাইভে যাওয়ার জন্য এখান থেকে লাইভ অপশনে ক্লিক করে দেবেন, এমনকি পরবর্তী পেজে লাইভের জন্য চলে আসবে। এমনকি সেখানে লাইভ সম্পর্কে যে কোনো কিছু লিখে দিয়ে অবশ্যই গো লাইভে ক্লিক করে লাইভে যাবেন। সেক্ষেত্রে ওনারা কল করবে, অবশ্যই আপনারা কল করে রিসিভ করবেন, যার মাধ্যমে বিনস পেয়ে যাবেন। অবশ্যই যখনই সাধারণভাবে কলের পরিমাণ কমে যাবে তখন নিয়মিত প্রত্যেকদিন আপনারা লাইভ করবেন, সেক্ষেত্রে নতুন নতুন কল পাবেন, এমনকি বিনস বাড়তে পারবেন। এবার আপনারা দেখুন ওনারা কল করলে কেন আপনি বিনসটা পান, এটা বোঝানোর জন্য অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন এটা একটা মেয়ের আইডি, নিচেতে কিন্তু লেখা রয়েছে যদি আপনি এই মেয়েটাকে কল করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে দু হাজার ডায়মন্ড কেটে নেবে। মূলত যখন আপনাকে কল করে এই ডায়মন্ড খরচ করে আপনাকে কল করে। একইভাবে আপনি যখন লাইভে যাবেন অন্যরা আপনার কল প্রাইস দেখতে হবে, এমনকি আপনাকে কল করতে পারবে। এছাড়া আপনারা করবেন কি, এখানে বিভিন্ন জনের ভিডিও পেয়ে যাবেন, এখান থেকে কমেন্ট বক্সে চলে যাবেন। আসার পরে যে সমস্ত আইডি রয়েছে সেই আইডির প্রোফাইল চলে যাবেন, এমনকি এখান থেকে প্লাসে ক্লিক করে দিয়ে অবশ্যই ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফলো করে দিলাম। এরপর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি যখন তাকে ফলো করলেন তারাও আপনাকে ফলো করে দিবে, যার মাধ্যমে ফ্রেন্ডের পরিমাণ বেড়ে যাবে। এভাবে আপনারা ফ্রেন্ড বাড়িয়ে নেবেন, এমনকি যখন আপনি লাইভে যাবেন সেক্ষেত্রে তারা আপনাকে কল করবে, যার মাধ্যমে বিনস বাড়তে পারবেন। এভাবে যদি আপনারা মাত্র তিন থেকে চার দিন কাজ করেন তবে সেক্ষেত্রে বিনসগুলো তোলার মতো পরিমাণ হয়ে যাবে। মূলত এক লাখ বিনস হলে আপনারা তুলতে পারবেন। এর জন্য এখান থেকে মাই বিনস অপশনে ক্লিক করে দিবেন। এমনকি প্রত্যেক দিন রাত দশটার আগ পর্যন্ত আপনি যে পরিমাণ বিনস জমাবেন সেই বিনসগুলো পরবর্তী দিন সকাল ছটার সময় এই অপশনে চলে আসবে, যেটা মূলত উইড্রো অপশনে ক্লিক করতে উইড্রো করতে হবে। যারা মূলত উইড্রো করতে পারবে না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি মূলত উইড্রো করে দেবো। এমনকি আপনারা আমার কাছ থেকে বিকাশে টাকা নিয়ে নেবেন। স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন তোলার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।